দুই হাজার সাত হাজার নয় শ্রীপুরের সেই বৈরাগীর চালা উচ্চ বিদ্যালয়ের যে বেশ আমরা আমার আমার বিচার তাদেরকে নিয়ে সপরিসরে ইতি আপনারা নেন সম্ভবত এই রমজানের বাইশ রোজা চলছে, আজকে তাদেরকে নিয়ে বসেছি মাঠে, স্বল্প আয়োজন, তারপরেও আলহামদুলিল্লাহ। ওরা কি কি গালাগালি করো, এগুলা ব্যবহার ভালো করো। এই যে এগুলা, এই যে এর মধ্যে দেখি দেখি এর মধ্যে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন আমার শ্বশুর, তাকে আসলে গালি দেওয়া লাগে ওইটা দিলাম না, আমার অত্যন্ত কাছের মানুষ বাজান, উনি আসতে পারে নাই।
আসে নাই,
অন্য আরো কয়েকজন আসলে মিনিমাম আমার আমার ব্যক্তিগতভাবে টার্গেট ছিল যে সর্বনিম্ন হলেও পনেরো জন লোক আসবে, কিন্তু আমাদের মোটামুটি সকলেরই সকলে অনেকে রাজনীতি করে, অনেকের পারিবারিক প্রোগ্রাম, অনেকের এই চাচা শ্বশুরের সমস্যা, অনেকের এই সমস্যা ওই সমস্যা, সবকিছু মিলিয়ে আমরা এখন পর্যন্ত মোটামুটি চারজন, আমাকে সহ আমি ক্যামেরার আড়ালে আছি, পাঁচজন অবস্থান করছি। এটা এই জায়গাটা এটা গাজীপুরের শ্রীপুরের এবং তথাপি তৎকালীন বাংলাদেশের বাংলাদেশের সর্বপ্রথম ব্রিটিশের রানী রানী এলিজাবেথ যে এলাকাতে এসেছিল, বৈরাগীর চালা গ্রাম, সেই বৈরাগীর চালা গ্রামের বৈরাগীর চালা উচ্চ বিদ্যালয় এটি। এত সুন্দর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ এটি, আসলে যে কারো দেখে মন একেবারে মাতিয়ে উঠবে, মন শীতল হয়ে যাবে। এই এই যে দেখা গেছে বাচ্চা কাচ্চা পোলাপান যেগুলো আছে এগুলা এখনো ওই যে ছবি টবি সেলফি নিতেছে। যাই হোক, অনেক কথাই বলার ছিল, অনেক কথাই বলবো, আসলে খুবই ব্যস্ততার মধ্যে সকলে দিন পার করে। তবে একটা কথা কি, মানুষের শিক্ষা জীবনটাই আসলে সবচেয়ে আমি মনে করব ওই সুখের থাকে। শিক্ষা জীবন শেষ হওয়ার পরে মানুষের সুখ বিনষ্ট হয়ে যায়, বিয়ে শাদী করে ছেলে মেয়ে হয়, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, অনেক কিছু। যাই হোক, সরাসরি চলে যাব আমার মামা, আমার আমাদের এসএসসি দুই হাজার সাতের একজন মানুষ সোহেল মামার সাথে।
আমরা পাঁচজন আছি।
মামা, একটু আপনার আজকের যে অনুভূতিটা এই বিষয়ে আপনি একটু সংক্ষিপ্তভাবে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ইফতার ছোট পরিসরে, একেবারে এই ছোট পরিসরে ইফতার আয়োজন করেছি। আমরা যদিও কথা ছিল অনেকে আসবে, তাদের ব্যস্ততার কারণে, পারিবারিক সমস্যার কারণে আসতে পারে নাই। যাই হোক, আমরা ছোট পরিসরে শুরু হলেও আজকে যেহেতু শুরু করেছি, এই জন্য আমরা আগামী দিনে আরো বড় করে শুরু করব বা করব এই আশা ব্যক্ত রেখে আজকে আলোচনা দু একটা কথা বলবে আমাদের আমাদের বাল্যবন্ধু আব্দুল রাসেল খান।
এখন দু একটা কথা বলবেন। না না শেষ নাই আব্দুল রাসেল খান। আর আমার মাথা চুল নাই,
না।
না, ঠিক আছে। তাহলে আমরা প্রথম শুরু করছি, আমি এবার প্রথম আসছি। আশা করি সামনের বার আমরা সবাই চেষ্টা করবো আসার জন্য, আরো বড় সড়ো করবো। না, ইমরান মোল্লা
বানাইতেছে, বানাক।
না, আমি বানাই বানাইলেও আমি বলবো, আমারও কিছু বলার দরকার।
বানা না শেষ করুক, বানাইলো শেষ করুক না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দুই হাজার সাতের বেচের যত বন্ধু বান্ধব আছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এইবার পাঁচজনে হয়তোবা এই আয়োজনটা শুরু করেছি। আশাবাদী আগামী রমজানে যদি হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ এই পাঁচজন থেকে আমরা পঁচিশ জনে রূপান্তরিত করব। তার জন্য যা কিছু করার প্রয়োজন আমরা সর্বোচ্চ তা করবো, প্রয়োজনে কঠোর হয়ে যাব, তারপরও তাদেরকে মাঠে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ দাদা, আমরা কি পরে শেষ পঁচিশ জন আসছিলাম, কজন আছে?
আমাকে একটু ধরো, আমি একটু বলি। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি ক্যামেরার আড়ালে ছিলাম। আজকে
এটা তো রাসেল গেছেন গা।
বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী গ্রাম, যে গ্রামে নাকি ব্রিটিশের রানী এলিজাবেথ বাংলাদেশে এসেছিল, সে শ্রীপুরের বৈরাগীচালা গ্রামের বিদ্যালয় মাঠে অবস্থান করছি। আমার শৈশবে যখন ক্লাস সিক্স সেভেন এইট আমি এই স্কুলে লেখাপড়া করি, তখনকার দিনগুলো আমার কত আনন্দ ছিল এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আমি আসলে আবেগ আপ্লুত হয়ে গেছি, আমার শরীরের পশম পশমগুলো দাঁড়িয়ে গেছে। কি বলবো বলার কোনো ভাষা নেই। শুধু বল, বাঙালি এবং বাংলা এই দুইটা নিয়ে আমরা বাংলাদেশ, সকল বাঙালির, সকল বাংলাদেশি মানুষের, সকল মুসলিমদের শান্তি হোক। মহান আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই পোলাপান গুলার লেগে সকলে দোয়া করবেন যাতে পোলাপান গুলা সামনে আরো ভালো কিছু করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।